এখানে দুইটা হুডি আছে, তো সামনে কিন্তু প্রিন্টের হুডি আছে, শার্ট হুডি, একবারে printed T shirt, A to Z contrast design, একবারে আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, online category.
বুকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পেরারি ব্র্যান্ডের এই হুডিটা, প্রাইস প্রিন্টের একটা হুডি আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর এগুলা কিন্তু একবারেই নিজেদের নিজস্ব প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে আপনার সত্য ডিজাইনের মধ্যে একটা প্রোডাক্ট।
পুমা ব্র্যান্ডের। ও হুম জিপারের হুম
আমাদের জিপারের তিনটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জিপারগুলো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের কোয়ালিটি।
এই প্রোডাক্ট। হুম
এই যে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কিন্তু একবারে ইন্টারলক ফেব্রিক্সের শোরুম কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্ট এবং তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম প্রোডাক্টগুলো এক প্রাইস হচ্ছে এক থেকে ছয় বছর মাত্র পঞ্চাশ টাকা। মাত্র চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার। আসলে আপনাদের এখানে দুই চার পিস করে দেখাচ্ছি, আপনারা এসে দেখে ছয় থেকে বারো বছরের সাইজ মাত্র ষাট টাকা।
হুম মাত্র ষাট টাকা
মাত্র সাইজ থাকবে তিনটা, medium, L, X L, huge full plus G S M হবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং মিডিয়াম বডি, এটা কিন্তু মাত্র একশো ষাট টাকা।
দিচ্ছি আমরা।
সুপার ইনটেক করা থাকবে প্রোডাক্টগুলো, আপনার করছি কিন্তু অলরেডি অনেকে চাচ্ছিল এই জন্য করছি। এবং প্রোডাক্টের গার্মেন্টস কোয়ালিটি সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
ও হুম নিকের, হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, জ্যাক এন্ড জোন্স।
তো দেখতে পাচ্ছেন আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা। এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের টার্কিং বোর্ডের।
ওয়াও, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এরপর হচ্ছে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন কোয়ালিটির কোনো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ওরে ভাই।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি একটু দেখাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে রিপ ম্যাচিং করা হাতে কপটা, এখানে দেখছেন গলাটা দেখতে পাচ্ছেন।
হুম
আর এ হচ্ছে আমাদের নিচে ডাউনে যে আপনার রিপ ম্যাচিং, আর এ হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ, একবারে one side ব্রাশ, চমৎকার কালার হচ্ছে চারটা, হোয়াইট, ব্ল্যাক।
আচ্ছা ওকে, one side brush. হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, কেজি আতা।
সরাসরি ফার্স্ট টাইম আপনি ভিজিট করে প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেচিয়াতা ডিজাইন।
হ্যাঁ কোয়ালিটি দেখেন।
আর একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আপনাদের খুচরা সেলের জন্য কিন্তু আমাদের এখানে একটা প্রাইস কোড দেওয়া আছে, আপনারা সাইড।
হুম
আর এই চারটা এখানে অবশ্যই চমৎকার লাগবে কালার, এরকম ডিজাইন আছে সামনের সাইড, আর ঠিক পিছনের সাইডটাও কিন্তু ডিজাইনটা আছে, পারফেক্ট হবে, ফিনিশিংটাও পারফেক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এখানে শুধুমাত্র আপনাদেরকে তিন পিস দেখাচ্ছি, সাইজ পাবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আচ্ছা, কি নিয়ে কি দেখাবেন ভাই আমাদের ভাই?
ভাই দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে দুইটা হুডি আছে, তো সামনে কিছু সুইপ শার্ট আছে, আর আমাদের এই পাশে নাইম ভাই দেখতে পাচ্ছেন কিছু সলিড হুডি আছে এই পাশে, এই যে এই হ্যাঙ্গারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ডিসপ্লে করা অল্প কিছু জিপার মাল এবং প্রিন্টের হুডি আছে।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন আমাদের দোকানে আপনার শীতের যে কালেকশন, সুইপ শার্ট, হুডি, একবারে printed T shirt, A to Z আমাদের কাছে একবারে সব ধরনের কোয়ালিটি শীতের প্রোডাক্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, শীতের সব আপডেট নাকি ভাই?
ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে অফলাইন এবং অনলাইন দুই ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন। আপনারা যারা অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন দোকানে আমাদের কাছে ওই ধরনের প্রোডাক্টগুলো আছে, আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন শীতের প্রোডাক্ট নিয়ে ওই ধরনের প্রোডাক্টগুলো আছে।
ভাই বিশেষ করে শীতের সময় ভাই অনলাইনটা খুব চলে ভাই, ঠিক আছে? অনেক সময় অনেক অনেক হুডি, তারপরে ব্লেজার, জ্যাকেট, এগুলো অনলাইন থেকে বেশি ক্রয় করে ভাই, ঠিক আছে? সবাই একটু কোয়ালিটি ফুল চাই এগুলো।
ভাই আমাদের এখানে আমাদের এখানে solid hoodie, solid sweat shirt, solid high neck, প্রিন্টের হুডি, তারপর হচ্ছে আপনার টি শার্ট, সব ধরনের প্রোডাক্ট আছে।
হুম
তো নাইম ভাই আসলে আমরা কথা না বলে আমরা আস্তে আস্তে প্রোডাক্ট দেখানোর দিকে যাচ্ছি।
এগুলো তো সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম প্রোডাক্টগুলো, একবারে হুডিগুলো তিনশো পঞ্চাশ প্লাস।
তিনশো পঞ্চাশ প্লাস। অনেক কিন্তু জিএসএম বোঝাও না কিন্তু ভাই, ঠিক আছে?
আমাদের কাছে তিনশো বিশ, তিনশো পঞ্চাশ এই দুই ধরনের প্রোডাক্ট হয় এবং সব ধরনের প্রোডাক্ট পাবেন, আসলে ইনশাল্লাহ দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বিস্তারিত আমরা ভিডিওতে আরো অনেক কিছু দেখাবো নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে নাইম ভাই, আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি।
ওকে।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস।
হুম, আশা গার্মেন্টস
এছাড়া চিন্তার একটু সুবিধা হবে, আমাদের মার্কেটের ঠিক ডান পাশে হচ্ছে আপনার Phulbaria B R T C counter trade centre, ঠিক বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার সিটি প্লাজা। আপনি যেই প্রান্ত দিয়ে মন চায় ইনশাল্লাহ আসতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করবো।
কি দেখাবেন ভাই?
ভাই আমরা প্রথমেই বাচ্চা মাল দিয়ে শুরু করতেছি, পাতলা যে মালটা শীতের।
বাচ্চা মালদের, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তো পাতলা যে মালটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে দুই চার পিস করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো প্রিন্ট থাকবে, কার্টন থাকবে, আর এগুলো বিভিন্ন ধরনের কোয়ালিটি হবে।
হুম, আচ্ছা,
একটা বান্ডিলে দুশো ষাট পিস করে প্রোডাক্ট থাকবে। প্রাইস হচ্ছে এক থেকে ছয় বছর মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনি এক থেকে ছয় বছরের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র পঞ্চাশ টাকা। হুম,
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো, আপনার প্রিন্টেড টি শার্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার।
ছয় থেকে বারো। আচ্ছা,
আসলে অনেক ধরনের প্রিন্ট থাকবে, আমি আপনাদের এখানে দুই চার পিস করে দেখাচ্ছি, আপনারা এসে দেখে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে ছয় থেকে বারো বছরের সাইজ মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনি এই টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা। হুম,
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সুইপ শার্ট আইটেম।
সুইপ শার্ট
তো দেখতে পাচ্ছেন তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যে প্রোডাক্টটা দেখাবো মোটা সুইপ শার্ট। বাচ্চাদের সুইপ শার্টগুলো কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু সাইজ হবে আপনার চারটা, দুই চার ছয় আট, চারটা সাইজ থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা আপনি ওয়ান সাইড ব্রাশের মধ্যে সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের দুই চার ছয় আট, আর এটা হচ্ছে বাটামের মধ্যে। তো নাইম ভাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে কিন্তু বাটাম করা আছে, হ্যান্ডটেক করা আছে, প্রাইস কোড আপনি বসাইতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট রাইসা গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আসলে কিন্তু একবার স্মার্ট পলি করা থাকবে, এরকম আপনার একবার পলি করা থাকবে, ইনটেক থাকবে, one by one করা থাকবে।
স্মার্ট পলি করা থাকবে, হ্যাঁ, one by one,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি বাটাম সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা।
তারপর আমরা যে গ্রুপটা যাবো সেটা হচ্ছে আমাদের বাইশ চব্বিশ সাইজের মধ্যে যে সুইপ শার্টটা হয়, মানে বারো চোদ্দো ষোলো বছরের সাইজ দেখতে পাচ্ছেন।
বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ আচ্ছা, হুম, ওয়াও,
আর এটা হচ্ছে টার্কিশ বডির মধ্যে খুবই চমৎকার এমব্রয়ডারি ডিজাইন কাজ করা আছে, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
হুম হুম,
তারপরে এই দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে অনেক ধরনের আপনার কোয়ালিটি পাবেন এই প্রোডাক্টগুলোর মধ্যে। একটা বান্ডিলে তিরিশ পিস করে প্রোডাক্ট থাকবে, সাইজ হবে দুইটা, বাইশ আর চব্বিশ।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হুম,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি বাইশ চব্বিশ সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা। হুম, ওকে,
তো নাইম ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো আইটেম, আমরা একটা ভিডিওতে শর্ট করার চেষ্টা করতেছি, আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলোর প্রাইস।
হুম
আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা রাইসা গার্মেন্টস সরাসরি ভিজিট করে এসে প্রোডাক্ট নেবেন।
হুম
কারণ হচ্ছে শীতের প্রোডাক্ট, আপনি কিন্তু এখানে আমি জিএসএমটা বলবো, প্রোডাক্টের কোয়ালিটি বলবো, আপনি শুধু ডিজাইন দেখবেন, কোয়ালিটি দেখবেন, বাট কিন্তু আপনি মালের প্রোডাক্টটার জিএসএমটা অ্যাকুরেট বুঝতে পারবেন না ক্যামেরায়।
হুম,
তো আসবেন, এসে সরাসরি দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর এই হচ্ছে আঠারো বি আঠারো বিশ বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্ট।
পুরো একটা কোয়ালিটি হাত দিলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। আচ্ছা
এটাও কিন্তু আমি আপনাদের ইনটেক করা থাকবে, এরকম ঠিক একবার সুপার ইনটেক করা থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি আঠারো বিশ বাইশ চব্বিশ হুডিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
শীতে খুব একটা রানিং আইটেম।
হুম
তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন একটা হুডি কন্ট্রাস্ট ডিজাইন, এটা হচ্ছে বাইশ আর চব্বিশ।
হুম
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার থাকবে, হিউজ ফুল পরিমাণ কোয়ালিটি হবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি বাইশ চব্বিশ হুডিটা পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা। আচ্ছা,
এটাই স্বাভাবিক ভাই। এরপরে আমরা চলে যাচ্ছি পাতলা টি শার্টের মধ্যে ফুল স্লিভ।
পাতলা টি শার্ট, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চমৎকার কালার থাকবে এবং হিউজ ফুল পরিমাণ কালার পাবেন।
হুম আচ্ছা
আর এগুলা বান্ডিল থাকবে আপনার একশো পিস করে, আপনি ঠিক চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু করে লাগে অতটুকু করে নিতে পারবেন।
আচ্ছা,
আমি মোটামুটি আপনাকে দুই চার দুই চার পিস কালার দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালার।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা আপনার solid full sleeve T shirt পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচাশি। হুম
তো এরপরে আমাদের কাছে যে কোয়ালিটি আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি।
হুম
দেখতে পাচ্ছেন এটা তিনটা সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল। আর এগুলো বান্ডিল থাকবে একশো পিস করে, আপনার ঠিক চাহিদা পরিমাণ যতটুকু লাগে আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা সলিড গার্মেন্টস কোয়ালিটি আপনি টি শার্ট পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি, এই প্রোডাক্টটা একবারে হিউজ ফুল পরিমাণ চাহিদা থাকে মফস্বলের দোকানগুলো এবং ফুডের দোকানগুলো। রাইসা গার্মেন্টস কিন্তু আপনার লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আপনারা আসলে এক জায়গায় বসে কিন্তু সব ধরনের কোয়ালিটি পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন। আর এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ফুল স্লিভ এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা। আচ্ছা,
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের আপনার স্টিকার প্রিন্ট, যেটাতে আমরা সলিড মালের মধ্যে নিজেরা স্টিকার প্রিন্ট করে থাকি। দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো একবারে গার্মেন্টস কোয়ালিটি প্রিন্ট পাবেন, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হুম স্টিকার প্রিন্ট, হ্যাঁ। হুম
আর ঠিক আছে আমরা বাম পাশে বান্ডিল দেখতে পাচ্ছেন, এরকম একটা বান্ডিলে আপনার একশো পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার ঠিক চাহিদা পরিমাণ যতটুকু করে প্রোডাক্ট লাগে আপনি নিতে পারবেন। আর এটা ওয়ান অন পলি থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি প্রিন্টেড টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা। জ্যাক অ্যান্ড জনসের, হ্যাঁ। আচ্ছা,
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা,
তো আসলে একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো যাচ্ছে না, আমি আপনাদেরকে মোটামুটি চেষ্টা করতেছি কিছু প্রোডাক্ট এখানে দেখার জন্য।
হুম
আর প্রাইসগুলো বলে দিচ্ছি। তো আপনারা যারা ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমার কথা হচ্ছে সবসময় আমি এই কথাটা বলি, আপনারা সরাসরি প্রতিষ্ঠান এসে দেখে ভিজিট করে নেবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে।
হুম
কারণ আমাদের এই নগর প্লাজাটা, এটার পাশে হচ্ছে সিটি প্লাজা, ডান পাশে হচ্ছে ট্রেড সেন্টার, এখানে পাশে হচ্ছে বঙ্গবাজার। আপনি মার্কেট থেকে জাস্টিফাই করে প্রোডাক্ট কিনতে পারবেন, এসে দেখে নিলে সেটা আপনার জন্য বেটার হবে। এটা সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। দেখতে পাচ্ছেন আমাদের তাকে এখানে আমরা মিডিয়াম রাখছি, এখানে এল রাখা আছে, নিচে এক্সেল রাখা আছে। আপনার চাহিদা পরিমাণ আপনি নিতে পারবেন। আর এখানে পিছনে দেখা যাচ্ছে না হয়তো আমাদের বান্ডিল করা আছে, এগুলো হচ্ছে একশো পিস করে। আপনার চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা প্রিন্টের টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
এবং এটা জিএসএম একশো আশি ইনশাল্লাহ, একশো আশি হবে।
একশো আশি। ওকে,
আর এগুলো কিন্তু স্টেপের মধ্যে হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা আপনার ইয়াংটাক স্টেপটা পেয়ে যাচ্ছেন। আর আমরা তারপরে যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে অনলি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন থ্রি কন্ট্রাস্ট দেওয়া আছে, এটা দুইশো প্লাস জিএসএম হবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং মিডিয়াম বডি, এটা কিন্তু একবারে শীতের শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত চলবে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো ষাট টাকা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ঠিক এরকম সুপার ইনটেক করা থাকবে প্রোডাক্টগুলো, আপনার সাইজ কালার রেশিও থাকবে ছয় পিস করে, আপনার যেই কালার ভালো লাগে আপনি এসে দেখে ওইভাবে নিতে পারবেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যেটা আমরা হাফ স্লিভ করছিলাম, এখন শীতও কিন্তু এটা করছি, কিন্তু অলরেডি অনেকে চাচ্ছিল এই জন্য করছি, এবং প্রোডাক্টটা খুবই রানিং হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টম হিলফিগার ব্র্যান্ডের, এটা হচ্ছে বারবেরি, আর এটা হচ্ছে গুচি। তো তিনটা ব্র্যান্ড আছে এখানে, সাইজও থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, একবারে সুপার ইনটেক করা থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো সত্তর টাকা। চাচ্ছি যারা সুইপ শার্ট চাচ্ছেন এই শীতের মধ্যে সুইপ শার্টগুলা, তো আমাদের কাছে sweep shirt low, medium, premium, আপনার ওয়ান সাইড ব্রাশ, টার্কিস, তারপর হচ্ছে আপনার ইন্টারলক, চায়না, সব ধরনের প্রোডাক্ট পাবেন।
হুম
আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কোয়ালিটি ফুল এগুলো তাই না ভাই এগুলো?
আর এটা কোয়ালিটি বল হান্ড্রেড পার্সেন্ট, আপনার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হুম ও হুম নিকের, হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, জ্যাক অ্যান্ড জনস
তো দেখতে পাচ্ছেন আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা। এটা বান্ডিলের একশো আশি টাকা, ত্রিশ পিস করে থাকবে, আপনার যতটুকু লাগে ঠিক আপনি অতটুকু নিতে পারবেন।
একশো আশি টাকা। হুম
তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের টার্কিশ বোর্ডের এমব্রয়ডারি সুইপ শার্ট দেখাচ্ছি।
ওয়াও, হুম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর এরপরে হচ্ছে একটা ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন কোয়ালিটির কোনো শেষ হবে না, আসবেন দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম দেখছেন কোয়ালিটি দেখেন ভাই।
তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
হুম একশো আশি টাকা। আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন।
আমাদের কাছে রাইসা গার্মেন্টস আপনি অনলাইন এবং অফলাইন দুই ক্যাটাগরি প্রোডাক্ট পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা অফলাইনে যেমন রানিং, অনলাইনে অনেক বেশি হিট।
হুম আচ্ছা, অনেক হিট, হ্যাঁ
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুইপ শার্ট, একবারে একবারে সলিড সলিড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
সব কোয়ালিটি ফুল, এটা কোয়ালিটি ফুল।
আর ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি একটু দেখাই দিচ্ছি।
ওরে ভাই।
এটা হচ্ছে রিপ ম্যাচিং করা হাতে কপটা, এখানে দেখছেন গলাটা দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা হুম
আর এ হচ্ছে আমাদের নিচে ডাউনে যে আপনার রিপ ম্যাচিং, আর এ হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ, একবারে one side ব্রাশ, চমৎকার কালার হচ্ছে চারটা, white, black, maroon colour, biscuit colour.
আচ্ছা ওকে, one side brush, হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো বিশ টাকা। এই প্রোডাক্টটা আপনি নিতে পারতেছেন সলিড কোয়ালিটি বল।
কোয়ালিটি ফুল এগুলো তাই না ভাই?
আর তারপর আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, ঠিক আপনার এই বছরের একবার আশা করি ইনশাল্লাহ অনেক হিট হবে প্রোডাক্টটা।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ। হুম
আপনারা হয়তো ভিডিওতে ক্যামেরা দেখতেছেন, আপনার কাছে কেমন লাগে জানি না। এটা সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু প্রিন্ট আছে, আর বুকের মধ্যে সামনে একটা নাইকের ডিজাইন আছে এখানে।
খুবই আপডেট ভাই। হুম হুম ও হুম
এটারও কালার হবে চারটা, এইটাও কিন্তু আপনার হাতা গলা সবগুলো কিন্তু রিপ ম্যাচিং হবে, একবার সুপার ইনটেক করা থাকবে।
আচ্ছা হুম
আপনারা চাইলে কিন্তু অনলাইনে পেজে এই প্রোডাক্টগুলো খুব ভালো সেল করতে পারবেন।
হুম
আপনারা যখন ডলে সাজাবেন প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আর অফলাইনে ইনশাল্লাহ চলবে এই প্রোডাক্টটা। প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি নাইকের এই কন্ট্রাস্ট ডিজাইনের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা
আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে আমাদেরকে বললে আমরা কুরিয়ারে আপনাদেরকে কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা হুম
একান্ত যদি আপনি না আসতে পারেন বললে আমরা পাঠিয়ে দিব। আমরা চাই সরাসরি ফার্স্ট টাইম আপনি ভিজিট করেন প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেন।
হুম আচ্ছা, কেজি আতা, হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেচিয়াতা ডিজাইন, তো যেই প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার এখানে গলায় এবং হাতায় আপনার রিপ ম্যাচিং হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম,
আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শীতের প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট করে থাকি।
কোয়ালিটি ফুল এগুলো এক কথায়। হুম,
তো দেখতে পাচ্ছেন এরপরে এই হচ্ছে আবার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে একটা প্রোডাক্ট।
দেখছেন কোয়ালিটি দেখেন।
আর একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আপনাদের খুচরা সেলের জন্য কিন্তু আমাদের এখানে একটা প্রাইস কোড দেওয়া আছে, আপনারা চাইলে সেম রেটে বিক্রি করতে পারবেন, একটু লেস করে বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
আর এই চারটা মডেলের প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
দুইশো সত্তর টাকা নিয়ে অনায়াসে প্রোডাক্টটা কী পরিমাণ রেটে সেল করতে পারবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
দুইশো সত্তর টাকা মাত্র, পাঁচশো টাকা বিক্রি করেন। আচ্ছা,
যার যার চাহিদা অনুযায়ী বিক্রি করবে।
হুম
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম,
আর এটা কালার হচ্ছে তিনটা গ্যাপ দেখতেই পাচ্ছেন আপনার ব্ল্যাক, তারপর হচ্ছে নেভি ব্লু, এরপর হচ্ছে বিস্কিট কালার।
মাশাআল্লাহ। তিনটা গ্যাপটা। হুম, ওরে ভাই গ্যাপে দেখছেন
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
না ভাই একটা কথা বলি আপনাদেরকে, যারা এই শীতে আপনারা অন্ততপক্ষে অফলাইন বিজনেস করতে চাচ্ছেন দোকানে অথবা শোরুমে, আপনারা রাইসা গার্মেন্টসে অবশ্যই আসতে পারবেন, কারণ লোকেশনটা একবারে যে আপনাদের পাইকারি কেনাকাটার জন্য আপনারা কিন্তু গুলিস্তান ফুলবাড়ি অবশ্যই আসেন, কারণ এখানে অনেকগুলো মার্কেট। তো আপনারা রাইসা গার্মেন্টসটা সরাসরি এসে ভিজিট করবেন, ভিজিট করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি। এই যে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কিন্তু একবারে ইন্টারলক ফেব্রিক্সের showroom quality product, Adidas ব্র্যান্ডের কন্ট্রাস্ট ডিজাইন, তিনটা কন্ট্রাস্ট করা আছে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
showroom quality. হ্যাঁ, ওয়াও, হাই কোয়ালিটি অ্যাডিডাস। হুম,
আর এখানে অবশ্যই চমৎকার লাগবে কালারটা, আশা করি ইনশাল্লাহ যখন এসে ধরবেন তখন কিন্তু আর একটু ভালো লাগবে।
অ্যাডিডাস। হুম,
আর এটা এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনি অ্যাডিডাসের ইন্টারলকটা পেয়ে যাচ্ছেন। ঠিক সেম রেটে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন ফেরারি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট। হ্যাঁ, ও, হুম, মাশাআল্লাহ।
আর জিএসএমগুলো কিন্তু অনেক ভারী হবে এবং খুব চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন এটারও সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এরপর আমরা হচ্ছে চায়না কোয়ালিটি, যেটা আমাদের আড়ি প্রিন্ট যেটাকে আমরা বলি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে কিন্তু এসআর এর, এসআর ব্র্যান্ডের।
এসআরের। হ্যাঁ, হুম
দেখতে পাচ্ছেন এই হচ্ছে এসআর এর আরেকটা কালার।
হুম,
একটু ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডট্যাগে কিন্তু আপনার লেভেলের প্রাইস কোড বসানো আছে।
আচ্ছা,
আপনারা ঠিক এই রেটে সেল করলে ইনশাল্লাহ হবে, এর চেয়ে কম বেশ করলেও করতে পারবেন।
হুম,
এই হচ্ছে ব্ল্যাক ডিজাইন, এখানে দুইটা ডিজাইন আসছে, আরও কিছু ডিজাইন আসবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা
আর নাই আমরা কিন্তু শীতের কালেকশন আপনাদের আমাদের কাস্টমারদেরকে একটা কথা বলি, আপনারা কিন্তু শীতের কালেকশন যদি আগে আগে নেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। আর কারণ হচ্ছে শীত যখন রানিং হয় তখন কিন্তু প্রোডাক্ট কাস্টমার চাহিদা পরিমাণ চাইলেও কিন্তু দেওয়া যায় না।
আচ্ছা,
এর অর্থ এটা না প্রোডাক্ট পাবেন, এখন যদি মাল কালেকশন করেন আপনি দেখে এখন আসলে আপনারা প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখে নিতে পারবেন।
আপনারা এখন আসলে আপনার দামও কম পাবেন। আচ্ছা,
তো এই হচ্ছে একটা জিপারের মধ্যে একটা প্রোডাক্ট, আমাদের জিপারের তিনটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জিপারগুলো, খুবই সুন্দর।
হুম, এই প্রোডাক্টগুলো অনেক শীতের সময় দাম বেড়ে যায় ভাই কিন্তু অনেক সময়।
দাম বেড়ে যাবে সেটা বলি নাই, বলতেছি এখন আসলে আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে ভালো প্রোডাক্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
খুবই চমৎকার চমৎকার বডিগুলো দেখতে পাচ্ছেন।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন?
আমি আসলে শীতের বডি তো এখানে বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, আপনারা যখন আসবেন দেখবেন বুঝতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এই প্রোডাক্টগুলো আমরা আপনারা পাই পেয়ে যাবেন।
হুম,
যেগুলো দিয়ে আমরা ড্রপ শোল্ডার করছিলাম সেটা দিয়ে কিন্তু এখন আপনার শীতের প্রোডাক্টটা করছি, এই প্রোডাক্টটা ওই সেম কাপড়টাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে
তো আরেকটা কথা বলি, এই যে জিপারে আরেকটা প্রোডাক্ট চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু প্রিন্ট হবে এবং হাতায় কিন্তু ডিজাইন থাকবে।
হুম হুম
আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা। হুম হুম
আমাদের এখানে শোরুমের মতো আমরা ডিসপ্লে করতে পারি না, মোটামুটি আপনাদেরকে একটা ভিডিও করার জন্য যতটুকু হাতে ধরা ধরতেছি দেখাচ্ছি।
মাশাল্লাহ। হুম
আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখবেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। কারণ রাইসা গার্মেন্টসে সব ধরনের কোয়ালিটি পাবেন এক জায়গায় বসে। আপনার একটা না একটা প্রোডাক্ট ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে, সেটা সলিড হুড হোক, সুইপ শার্ট হোক, জিপার মাল হোক, ইনশাল্লাহ খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা। হুম
আপনি যে দেখতে পাচ্ছেন আমার এখানে সামনে এগুলো একবার সুপার ইনটেক করা থাকবে।
ও কোয়ালিটি দেখছেন। হুম ওয়ান ওয়ান ফিফটি করে। হ্যাঁ আচ্ছা।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হুম
আর এই ডিজেল আর নিচের ব্র্যান্ডটা, দুইটা ব্র্যান্ড, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ টাকা। হ্যাঁ হুম
তো কথা হচ্ছে আপনারা রাইসা গার্মেন্টস এসে ভিজিট করে ফার্স্ট টাইম প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে, আমাদের জন্য ইনশাল্লাহ অনেকটাই বেটার হবে। সেটা হচ্ছে আপনাকে দেখে শুনে একটা প্রোডাক্ট দিতে পারবো। আর একান্ত আসতে না পারলে আপনি আমাদেরকে বললে আমরা কুরিয়ারের কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর
সর্বনিম্ন কুড়িতে নিলে কত টাকা মাল নেওয়া লাগে আপনাদের কাছে ভাই?
আমাদের এখান থেকে সর্বনিম্ন প্রোডাক্ট নিলে আসলে কোনো লিমিট নেই, একটা কাস্টমারের চাহিদা যতটুকু আমরা অতটুকু প্রোডাক্টে দিব, কিন্তু আমরা একটা প্রোডাক্টের কোয়ালিটি থেকে সর্বনিম্ন মিনিমাম আপনাদেরকে বারো পিস করে দিতে পারবো একটা প্রোডাক্ট।
আচ্ছা বারো পিস করে করে। আচ্ছা ওকে।
দেখাবো, আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে যারা অফলাইন এবং অনলাইন দুই ক্যাটাগরি প্রোডাক্টটা খুবই চাহিদা। আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করতেছি এবার ইনশাল্লাহ।
আচ্ছা। হুম
গতবার করছি, মোটামুটি ভালো হয়েছে, এবার কিন্তু আর একটু ভালো কোয়ালিটির মধ্যে করছি।
কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা হাইনেক ব্র্যান্ডের আপনার একটা হাইনেক, সরি একটা হচ্ছে হাইনেকের আপনার শীতের প্রোডাক্ট।
আচ্ছা হাইনিক। হ্যাঁ ওরে ভাই। হুম
কালার হচ্ছে বিস্কিট, হোয়াইট, ব্ল্যাক, আপনাদের যে রানিং কালারগুলো সবগুলোই পাবেন।
হুম আচ্ছা।
পাশাপাশি আমাদের কাছে আরও সাত আটটা কালার পাবেন। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
তিনটা। হ্যাঁ
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
একবার হাই জিএসএম প্রোডাক্ট আপনার, যেটাকে বলে আমাদের হাইনেক প্রোডাক্ট।
হুম আচ্ছা।
আর এখন আমরা যে প্রোডাক্টটা যাবো, শীতেই একবারে খুবই চাহিদা থাকে এই প্রোডাক্টটা, সেটা হচ্ছে আমাদের হুডি।
হুম হুডি। হ্যাঁ
দেখতে পাচ্ছেন আমি এখানে স্যাম্পল হিসাবে আপনাদের কাছে একটা মেরুন কালার রাখলাম।
আচ্ছা
আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালার, একবার বক্স সাদা যেটাকে আমরা বলি, ঠিক বক্স সাদাটা।
হোয়াইট কালার। হুম
তারপর হচ্ছে এই একটা দেখতে পাচ্ছেন পেট্রোল কালারের মতো।
ওরে ভাই দেখছেন? হ্যাঁ মাশাল্লাহ।
আসলে একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না। এই হচ্ছে ব্ল্যাকের একটা কালার।
হুম ব্ল্যাক। হ্যাঁ
তো নাইম ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই যে আপনাদের এখানে তাকে হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির আপনার কিন্তু আপনার শীতের আপনার সুইপ শার্ট হুডি এখানে রাখা আছে।
হুম হুম
আপনারা দেখে দেখে আপনাদের যেই কালার ভালো লাগে ওটা নিতে পারবেন। তো শীতের এই প্রোডাক্টটা সলিড হুডে কিন্তু আমাদের অনেকে জিএসএমটা জিজ্ঞাসা করে, আমি বলে দিচ্ছি আমাদেরগুলো তিনশো বিশ থেকে তিনশো চল্লিশের মধ্যে হবে, জিএসএম থাকবে।
আচ্ছা জিএম থাকবে। হ্যাঁ হুম
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
আর রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ এর চেয়ে কমে কোথাও আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না, কারণ এই আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরাই করে থাকি, এই প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আচ্ছা। হুম
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিপ ম্যাচিং, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন।
হুম রিপ ম্যাচিং।
আর এটা হচ্ছে রিপ ম্যাচিং, এই যে হোয়াইট কালার রিপ ম্যাচিং।
হুম হুম
আর তারপরে এই হচ্ছে একটা ব্ল্যাক কালার রিপ ম্যাচিং। এই রিপ ম্যাচিংটা আমাদের কিন্তু দুইশো পঞ্চাশ জিএসএম প্লাস হবে।
হুম ব্ল্যাক কালার। আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন এটা শুধু হোয়াইট আর ব্ল্যাক হবে রিপ ম্যাচিংটা।
হুম
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা আপনার রিপ ম্যাচিং সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন।
দুশো আশি টাকা। হুম
আর এই বছরের জন্য আমাদের অনলাইন ক্যাটাগরি আমরা একটা হুডি করছি, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইন, একবারে আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন।
অনলাইন কিনা করি।
বুকে যেরকম ডিজাইন আছে সামনের সাইড, আর ঠিক পিছনের সাইডটাও কিন্তু ডিজাইনটা আছে।
হুম হুম
আসলে ক্যামেরায় কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন বা ভালো লাগতেছে ভিউয়ার্স বুঝতে পারতেছে বলতে পারতেছি না।
ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন।
আশা করি ইনশাল্লাহ ক্যামেরা যদি ভালো লেগে থাকে প্রোডাক্টের ডিজাইনটা, তাহলে আসবেন, যখন প্রোডাক্টটা ধরবেন প্রোডাক্টের জিএসএমটাও পারফেক্ট হবে, ফিনিশিংটাও পারফেক্ট আছে।
হুম হুম আচ্ছা
তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ জিএসএম হবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
কালার হচ্ছে পাঁচটা, ব্ল্যাক, হোয়াইট, মেরুন, বিস্কুট। এর মধ্যে কখনো কখনো একটা কালার আপ ডাউন হইতে পারে।
পাঁচটা কালার হবে। হুম
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে সুপার ইনটেক করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা নিয়ে ইনশাল্লাহ অনায়াসে খুব ভালো রেটে প্রোডাক্টটা সেল করতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা
নেক্সট বলতে আসলে হিউজফুল পরিমাণ আপনাদের কাছে আইটেম আছে, তো আমরা আজকের জন্য ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমরা কিছু মেন্সের হুডি দেখা দিচ্ছি আপনাদেরকে।
হুডি কালেকশন। হ্যাঁ ভাই।
তো দেখতে পাচ্ছেন এটা প্রিন্টের একটা হুডি আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন।
হুম
আর এগুলা কিন্তু একবারেই নিজেদের নিজস্ব প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, আপনি শত ডিজাইন পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর মধ্যে।
পুমা ব্র্যান্ডের। ও হুম আচ্ছা। হুম
আমি এখানে শুধুমাত্র আপনাদেরকে তিন পিস দেখাচ্ছি। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম এল এক্সেল, কালার পাবেন বারো থেকে চোদ্দোটা কালার পাবেন।
নাইকের। হুম
আর প্রাইস দিচ্ছি একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ দুইশো ষাট টাকা।
ওয়ানলি দুশো ষাট টাকা।
ভাই দুইশো ষাট টাকা মার্কেট চ্যালেঞ্জ, এই কথাটা আমার ভিডিওতে বলার প্রয়োজন ছিল না। প্রয়োজন হচ্ছে একটা কারণে কম্পিটিশন মার্কেট এখন।
আচ্ছা,
আপনারা দশটা ভিডিও দেখেন, অবশ্যই দেখে কিন্তু প্রোডাক্ট নেবেন। আর আমি চাচ্ছি আমি চাচ্ছি আমাদের এখানে কিন্তু একটা অফেন মার্কেট, আপনি কিন্তু চাইলে এটা হচ্ছে নগর প্লাজা মার্কেট, পাশে সিটি প্লাজা, ওই পাশে হচ্ছে বঙ্গবাজার, এটা হচ্ছে ট্রেড সেন্টার।
আর পুরো একটা কোয়ালিটি যাচাই করবেন। হুম হুম হুম
আপনি দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমি ইনশাল্লাহ আমার এতটুকু বলতে পারবো, আমি আপনার কাছে যে প্রোডাক্ট এখানে প্রাইস দিচ্ছি, মার্কেটে যে প্রাইসটা মানে অ্যাকুরেট আছে, আমি কিন্তু সেই প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, কিন্তু দশটা টাকা আমি বাড়াই নাই, চেষ্টা করছি এখান থেকে কমানোর জন্য।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা এমব্রয়ডারি হুডিগুলা।
স্মার্ট কোয়ালিটি দেখছেন, দুশো ষাট টাকা। হুম
আর এখন যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের তিনটা ডিজাইনের, আমি তিন পিস আপনাদেরকে দেখাচ্ছি।
হুম আচ্ছা, ওরে ভাই দেখছেন প্যাডা।
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফেরারি ব্র্যান্ড, সরি প্রাডা ব্র্যান্ড। এটা সাইজ প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে পাঁচ থেকে সাতটা কালার হবে। কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটিফুল প্রোডাক্ট, এক কথায় শেষ।
কোয়ালিটি দেখেন খালি। হুম হুম
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে নর্থ স্পেস, নিচে গেল ফেরারি।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র, তিনশো টাকা দিয়েছেন।
এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, আর হুম আচ্ছা।
এগুলা জিএসএম তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে হবে জিএসএমগুলা। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফেরারি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
হুম হুম
আর এই বছরের আপডেট ডিজাইনগুলো ভাই, আর বডিগুলো ফার্স্ট টাইমে প্রোডাক্ট করা তো একবারে চমৎকার চমৎকার বডি।
হ্যাঁ। আরে ভাই। হুম
আর দেখতে পাচ্ছেন, আসলে আমি বলতেছি আমার কথা, আপনারা আসবেন আমার কথার কাজে যদি প্রোডাক্টে মিল থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন।
হুম অবশ্যই ভাই।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফেরারি ব্র্যান্ডের এই হুডিটা, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
তো বিয়ারদের একটা কথা বলি, আপনারা যারা শীতেই মানে কিছু করতে চাচ্ছেন, মানে একটা বিজনেস করবেন, ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে আসবেন। বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনার sweep shirt, hoodie, trouser A to Z আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনি যদি ফুডে করেন তাও পাবেন, ওই ধরনের কোয়ালিটিও পাবেন, আর দোকানে করবেন তাও পাবেন, শোরুমে করবেন ওই ধরনের প্রিমিয়ার কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটিও পাবেন। আর যারা একবার নতুন উদ্যোক্তা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, পার আইটেম সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে কিন্তু বিজনেস করতে পারেন।
আচ্ছা।
তো আশা করি ইনশাল্লাহ রিস্কমুক্ত বিজনেস হবে রাইসা গার্মেন্টসের সাথে। সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করে ফার্স্ট টাইম প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর যদি একান্ত না আসতে পারেন তাহলে আমাদেরকে কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট অর্ডার করলে আপনার ঠিক যতটুকু চাহিদা আমরা অতটুকু পাঠিয়ে দেবো, কোনো লিমিট নেই, একশো পিস দুইশো পিস। তবে চেষ্টা করবেন যেহেতু এটা কাউন্ট লিস্ট করলে আপনার ভাড়াটা পোষায়।
আচ্ছা।
আর আমাদের ভিডিওটা আজকে শেষ করবো। ভিডিওটা শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আর এটা কিন্তু অনেকেই মানে ভিডিওতে ফলো করেন, আপনারা একটু ভালোভাবে ফলো করবেন তাহলে আমাদের জন্য সুবিধা। অনেক সময় ফোন দিলে কিন্তু রিসিভ করতে লেট হলে কিন্তু আপনার এসে কিন্তু কষ্ট হবে।
আচ্ছা।
Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর একটু ইজি লোকেশন বলছিলাম, আমাদের মার্কেটের ঠিক বাম পাশে হচ্ছে আপনার B R T C Phulbaria B R T C counter plus হচ্ছে ট্রেড সেন্টার, আর ঠিক বাম পাশে হচ্ছে আমাদের বঙ্গবাজার এবং সিটি প্লাজা, আর এদিকে হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার। আপনি অল ইন অল বাংলাদেশের যে দিক থেকে আসেন এই তিনটা ট্রানজিট পয়েন্ট দিয়ে এসে মার্কেটটা মাঝখানে না পেলে আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। তো আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।